মা, মা।
শুভ বিকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এদিকে এখন আমার মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি, আর এখন ঘড়িতে সময় হয়েছে বিকেল 4টে মতো। তো এদিকে প্রথমেই আমার মেয়েকে রেডি করিয়েছি, তারপর এখন আমি তৈরি হব। তো ভেবেছি আজকে আমি শাড়ি পরবো, আর এই শাড়িটা গত বছর পুজোর সময় কেনা হয়েছিল, কিন্তু পুজোতে আর পরা হয়নি, তবে এবছর পুজোতেই পরেছি। আর কালো কালারের শাড়ি আমার সবসময় খুব ভালো লাগে, তবে একটু অন্যরকম সাজার চেষ্টা করব। আমি শাড়িটা পরে নিয়েছি আর এখন ঝটপট করে রেডি হব। কর্তামশাই বলল যে সন্ধ্যা লাগার আগেই বাড়ি থেকে বেরোবো আর ঝটপট করে পুজো দেখে আসবো। আচ্ছা, তোমাদেরকে জানানো হয়নি যে আমরা আজকে কোথায় যাব। আজকে যাব হচ্ছে বনগাঁতে। তো বনগাঁতে ঠাকুর দেখতে যাব। তো বাইকে করেই যাব, আমরা তিনজন মিলেই যাব, আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড। তো যাই হোক, এখন এই যে হালকা করে একটু সেজে নিয়েছি। তো মেকআপ তো করতে পারিই না, যেটুকু সাজুগুজু করতে পারি সেটুকুই আর কি। তোমাদের দাদাভাই আমাকে বলেছে যে এবার তোমাকে 2-3 জায়গায় পুজো দেখতে নিয়ে যাব। তো আমি বললাম ঠিক আছে। তো একদিন বাদকুল্লা যাওয়ার কথা আছে, কিন্তু যেতে পারবো কিনা জানি না। তো বললো বাইকে করে নিয়ে যাব, কিন্তু অত দূর বাইকে করে যাওয়া একটু মুশকিলই হয়ে যাবে, কেননা আমি তো যেতে পারবো, কোনো অসুবিধা নেই, আমার মেয়েকে নিয়েই সমস্যা। বাচ্চাকে নিয়ে অনেক রাস্তায় বাইকে করে যাওয়া যাবে না, হাওয়া লেগে আবার ঠান্ডাও লেগে যেতে পারে। এবছর পুজো নিয়ে যে ভাবনা চিন্তাগুলো ছিল সেগুলো একদমই উলটপালট হয়ে গেছে। তো কারণটা তোমাদের অবশ্যই জানিয়েছি। তো সেজন্য কেনাকাটা তেমন একটা বেশি করতেও পারিনি, কোন শাড়ির সঙ্গে কোন গয়না পরবো এই সমস্ত কিছুই হয়নি। তো যাই হোক, আমার মেয়ে না ঘুমিয়ে গিয়েছিল, আধ ঘন্টা মতো একটু ঘুমিয়েছে, তারপর ওকে আমি ডেকে তুলেছি যে মাম্মাম ওঠো, তো আমরা পুজো দেখতে যাব। আর এদিকে আমার ফুল লুকটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এদিকে এত পরিমাণে হাসছিলাম কেন বলো তো, তোমাদের দাদাভাই আমাকে একটা এমন কথা বলেছে, আমার প্রচণ্ড পরিমাণে হাসি পেয়ে গেছিল।
আর এই যে দেখো আমার ফুল লুকটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। শাড়িটা আমি গত বছর পুজোর সময় কিনেছিলাম। তো এই যে দেখো শাড়িটা আজকে পরেছি। শাড়িটা কি জন্য আমার ভালো লাগে সেটা তোমাদের একবার বলে দিই। এর আঁচলটা মাল্টি কালারের রয়েছে, সেই জন্য আমার প্রচণ্ড ভালো লাগে। আর কানের দুল যে কি পরবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তো এই কানের দুলটাও আমি গত বছর কিনে রেখেছিলাম, এখনও পর্যন্ত পরিনি। সেই জন্য ভাবলাম তাহলে এই শাড়ির সঙ্গেই পরা যাক। তো একটু হেভি কানের পরেছি। আর এই যে দেখো সন্ধ্যা লেগে গেছে। আজকে সন্ধ্যা প্রদীপটা আমি দিতে পারিনি, আমার শাশুড়ি মাই দিয়েছে। আর এই যে বেরিয়ে পড়েছি। আর আমাদের নহাটা বাজারে দেখো কত সুন্দর করে লাইটিং করেছে, সেটা একটু দেখছিলাম আর ক্যামেরা বন্দি করেছি। আর আমার মাম্মাম সোনা বলছে মাম্মাম ওয়াও, মাম্মাম ওয়াও এরকম বলছে, মানে ওর খুব ভালো লাগছে দেখে, সেই জন্য এরকমটা বলছিল। আর দেখো আমার হাজব্যান্ড কি বলে জানো তো, শুধু তো প্যান্ডেলের ভিডিও করো, তো এই লাইটিংয়ের ভিডিও করতে হয়। এদিকে দেখো আমরা চলে এসেছি বনগাঁতে। আর বনগাঁতে আসতে একদমই সময় লাগেনি, কেননা কি বলতো একদমই ভিড় নেই। দেখো চারিপাশটা তোমাদেরকে দেখাচ্ছি। আর প্যান্ডেলের কাজ এখনো পর্যন্ত হচ্ছে। কি জানি এবছরটা কি হয়েছে। আগের দিন কল্যাণীতে গেছি, সেই দিনও দেখলাম যে প্যান্ডেলের কাজ এখনো পর্যন্ত সম্পূর্ণ হয়নি। আর এদিকে শক্তিগড়ের মাঠে চলে এসেছি, আর এসে দেখলাম প্যান্ডেল এখনো সম্পূর্ণ হয়নি। তো যাই হোক, ভেতরে কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। আর এত সুন্দর লাগছে কি বলবো। সত্যি বলতে একদিকে খুব লাভ হয়েছে, সেটা হচ্ছে আমরা এই যে ফাঁকায় ফাঁকায় এসে ভালোভাবে ভিডিও করতে পারছি, তারপর ফটো তুলতে পারছি, এটাই হচ্ছে সব থেকে বড় পাওয়া। আর এই যে দেখো আমার মাম্মাম সোনাকে তোমাদের একটু দেখাচ্ছি। আর মায়ের মূর্তিটা এত সুন্দর হয়েছে কি আর বলবো, মনে হচ্ছে তাকিয়েই থাকি। মাম্মামের বাপি আমাকে বলছে যে বনগাঁতে যত পুজোই হয়েছে আজকে তোমাকে সব পুজো দেখিয়েই বাড়িতে নিয়ে যাব, কেননা আজকে তো ভিড় নেই আর সমস্ত প্যান্ডেলের সামনে বাইক নিয়ে যাওয়া যাচ্ছে, সেই জন্য অতটা পরিমাণে অসুবিধা হচ্ছেও না। আর এই যে দেখো মায়ের মূর্তিটা, মানে মায়ের মুখটা তোমাদের একটু একদম কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখো মাম্মাম সোনা এখন ওর বাপির কাছে রয়েছে। আমি কয়েকটা ফটোও তুলেছি মাম্মামের আর ওর বাপির। যাই হোক, এখানে অনেকটা সময় কাটালাম। আর এখন যাব অন্য প্যান্ডেলে। তো দেখো এটা পুরোপুরি মানে কমপ্লিট হয়নি জন্য বুঝতে পারছি না যে কি তৈরি হয়েছে, তবে যে প্যান্ডেলটাই হয়েছে খুব সুন্দর লাগছে দেখতে। আর এদিকে এখন আমরা অন্যদিকে যাচ্ছি। তো এত পরিমাণে গাড়ির ভিড় হয়ে গেছে কি আর বলবো। তো তারপর এখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেই আছি যে কখন এই রাস্তা ক্লিয়ার হবে। তো সামনে একটা প্যান্ডেল আছে, ওই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। এই যে দেখো চলে এসেছি আর একটা প্যান্ডেল দেখতে। এই প্যান্ডেলটা বাইরে থেকে যতটা না ভালো লাগছে, ভেতরে গিয়ে দেখলাম আরও বেশি সুন্দর। সত্যি বলতে এই প্যান্ডেলগুলো দেখেই মনটা ভরে যায় যে কত সুন্দর লাগে এই জিনিসগুলো, কত পরিশ্রম করে এই প্যান্ডেলগুলো তৈরি করে এই 4-5টা দিনের জন্য, সেটাই আমি ভাবি। তো যাই হোক, চলো এখন মেয়েকে নিয়ে যাওয়া যাক প্যান্ডেলের ভেতরে। আমার মেয়ে তো খুব খুশি, কি বলবো, ও যে খুশি হয়েছে। এই যে প্যান্ডেল তো আগের বছরও দেখেছি, কিন্তু তখন তো অতটা বুঝতোও না, কিন্তু এখন একটু বড় হয়েছে, এখন বেশ বুঝতে পারে যে কোন জিনিসটা ভালো। আর এই যে দেখো, তোমাদের একটু চারিপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। তোমরা যারা বনগাঁতে এখনো পর্যন্ত আসতে পারোনি অবশ্যই এসে দেখে যেও যে খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। আর যারা আসতে পারবে না তারা তো ভিডিও দেখেই নিয়েছো যে কেমন হয়েছে। তো যাই হোক, এখানে কয়েকটা ফটো তুলবো। সত্যি বলতে ফটো আমি তুলি, কিন্তু অনেকগুলো তুলি, হয়তো 20টা বা 15টা বা 10টা এরকম ফটো তুলি, তার মধ্যে হয়তো 5টা 6টা ভালো হয় আর বাকিগুলো ডিলিট করে দিতে হয়। আর হাজব্যান্ডকে বারবার যদি বলি ফটো তুলে দাও, তখন আবার রেগে যায়। কি আর করবো বলো তো। তো এই ফটো তোলা নিয়ে যে কত ঝামেলা হয় কত অনুষ্ঠানে গিয়ে, মানে তার ধারণা করার বাইরে। তো যাই হোক, এই যে দেখো এখন মেয়েকে নিয়ে কয়েকটা ফটো তুলছিলাম, কিন্তু আমার মেয়ে তাকাই না, কি বলবো। আর এদিকে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আজকে হলো চতুর্থী, আর এই দিনেই বেশিরভাগ আমার মেয়ের মতো অনেক মা বাবারা এসেছে, ভেবেছে হয়তো যে অল্প ভিড়ের মধ্যে বাচ্চাকে নিয়ে ঠাকুর দেখে আসি, হয়তো সেই জন্যই সকাল সকাল করেই এসে ঘুরে যাচ্ছে। আর এই যে চলে এসেছি আর একটা প্যান্ডেলে। তো এই প্যান্ডেলটাও ভালো লাগছে, বাইরেটা যেমনটা লাগছে, কিন্তু ভেতরে গিয়ে দেখলাম আরো সুন্দর। তো এই প্যান্ডেলটা সবে মাত্র উদ্বোধন হয়েছে। উদ্বোধনের সময় আমরা বাইরেই দাঁড়িয়েছিলাম। আর এই যে আমার মাম্মাম সোনা আর ওর বাপি। তো এইভাবে পুজো ঘুরে ঘুরে দেখছি। তো এই প্যান্ডেলটা দেখা হয়ে গেছে। তো তারপর চলে এসেছি আর একটা প্যান্ডেল দেখতে। তো এই প্যান্ডেলটা আমার দারুণ লেগেছে, দেখো কতটা ইউনিক হয়েছে। বাঁশ দিয়ে করেছে না বেত দিয়ে করেছে সেটাই আমি বুঝতে পারলাম না। তো যাই হোক, এই পরিবেশটাও খুব ভালো লাগছিল। মামামকে নিয়ে যাচ্ছি আর একদমই ফাঁকা রয়েছে, তেমন লোকের ভিড়ও নেই। সন্ধ্যা 6টা বাজার আগে বাড়ির থেকে বেরিয়েছি, আর এই যে এখন বাজে রাত 9টা। তো এই 9টার দিকেই আমার মেয়ে রাতের খাওয়া দাওয়া করে, কিন্তু এখনো পর্যন্ত ও কোনো কিছুই খায়নি। তো আমার মেয়ে এমন, কি বলবো, কোনো জায়গায় গিয়ে যে কোনো একটা খাবার খাবে না, খাবে না। বাড়ির বাইরে ঘুরতে বেরোলে এই নিয়ে একটা সমস্যা হয়। সব সময় কি রান্না বান্না করে নেওয়া যায় বলো তো? আমার মেয়ে বাইরের কোনো খাবারই খেতে চায় না। অনেক খাবারই দিতে চাই যে এই খাবারটা খাও, কিন্তু না, খাবে না। বাইরে অনেকক্ষণ ধরেই দাঁড়িয়েছিলাম আর বাইরের পরিবেশটা উপভোগ করেছি। আর এখন চলে এসেছি প্যান্ডেলের ভেতরে। আর এখন তোমাদের মায়ের মুখটা দর্শন করাবো।
খুব সুন্দর, দেখো এত সুন্দর করে তৈরি করেছে, কি আর বলবো। মানে যে প্যান্ডেলেই যাচ্ছি জানো তো এরকম মা বাবাদের দেখতে পাচ্ছি ছোট্ট ছোট্ট বাচ্চা নিয়ে এসেছে। আসলে আমার মতো হয়তো অনেকেই আছে যে অল্প ভিড়ের মাঝে বাচ্চাকে নিয়ে ঘুরে যাবে, হয়তো অনেক মা বাবাই আছে। তো যাই হোক, এই যে তোমাদের মায়ের মুখটা দর্শন করালাম। আর এখন যাব অন্য একটা প্যান্ডেলে। তো এখন আমার হাজবেন্ডকে বলছি যে আর ভালো লাগছে না, এবার বাড়ির দিকে চলো। কেননা আমার ভালো লাগলে তো হবে না, আমার মেয়ের খিদে পেয়ে গেছে, ও 9টা থেকে 9:30টার মধ্যেই রাতের খাবার খায়। এই যে বাইরে এসেছি, বাইরে বসে যদি দুই একটা খাবার খায় তাহলে কিন্তু ভালো হয়, কিছুই খাবে না। সেই জন্য বলছিলাম একটু তাড়াতাড়ি চলো। এই যে আমাদের লাস্ট প্যান্ডেল দেখা, তো এর মাঝে আরও অনেক প্যান্ডেল দেখেছি, তবে অনেক প্যান্ডেলের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, তো এখনও অনেক পুজো বাকি আছে। তবে আমার হাজব্যান্ডকে বললাম বাড়ি চলো এখন, মানে 9:30টার বেশি বেজে গেছে, মেয়েকে খাওয়াতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে। তো তারপর বললাম চলো একটা রেস্টুরেন্ট থেকে ঘুরে আসি, এত দূর যখন এসেছি। তো তারপর একটা রেস্টুরেন্টে চলে এসেছি, আর এখান থেকে একটু হালকা খাবার খাবো আর বাড়িতে গিয়েই ভাত খাবো। বাচ্চাকে নিয়ে কি যে টেনশন হয় কি বলবো। তো এই যে এখন ওর বাপির পাশে বসে রয়েছে, আর আমার হাজব্যান্ড আমাকে বলল যে কি খাবার অর্ডার দেবে দাও। তো আমি না অর্ডার দিই না, ওকেই বলি যে তোমার যেটা ভালো লাগে সেটাই দাও। তো আমি শুধু বলেছিলাম যে আমার জন্য মোমো অর্ডার করতে। তো এই যে দেখো মোমো অর্ডার করেছে, তো দিয়েও গেছে। আর এখন আমার হাজব্যান্ড অন্য কিছু অর্ডার করেছে, তোমাদের একটু বাদেই দেখাচ্ছি। তবে মোমোটা এত ভালো কি আর বলবো, বিশেষ করে যে মোমোর যে স্কিনটা রয়েছে, স্কিনটা একদমই পাতলা। আদিশ্রী বাপি বলছিল যে এখান থেকে খাবার কিনে বাড়িতে গিয়ে খাবো। তো আমি বললাম কি বাড়িতে বসে খেলে আর কি হবে, বাড়িতে বসে ভাতই খাবো, তো এখানে বসে কিছু খাই, তারপর বাড়িতে গিয়ে খাবো। তো তারপর এখানে বসে এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এদিকে দিয়েছে ফিশ ফিঙ্গার। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই ফিশ ফিঙ্গারটা অর্ডার দিয়েছে, আমি মোমো অর্ডার দিয়েছি। তো এত সুন্দর হয়েছিল মোমোটা খেতে কি বলবো, অসাধারণ। আর ফিশ ফিঙ্গারও অসাধারণ হয়েছিল। তো যাই হোক এখন খাওয়া দাওয়া করছি। তো আমি মোমোটাই বেশি খাচ্ছি, আর ফিশ ফিঙ্গার মাম্মামের বাপি খাচ্ছে, তবে আমার মেয়েকে এতবার করে রিকোয়েস্ট করলাম যে মাম্মা মোমোটা খাও অন্তত, কিন্তু না, খেলো না। তারপর ভাবলাম যে যদি স্যুপ খায় তাহলে স্যুপ খাক, কিন্তু স্যুপও খায়নি। তো না খেয়ে ওই যে বিকাল থেকে না খেয়ে একদম রাত 10:30 পর্যন্ত রয়েছে, মাঝে একটু জল খেয়েছিল এই আর কি। তো তারপর বাড়িতে এসে ওকে ভাত খাইয়ে দিয়েছি, দুধ ভাত। আর আমিও বাড়িতে গিয়ে কিছু খেয়ে নিয়েছিলাম। আর মোমোটা এত ভালো কি বলবো, মানে অতুলনীয়, এত ভালো লাগছিল। বিশেষ করে আমাদের বাজারের এদিকে মোমো বানায় একদমই স্কিনটা মোটা থাকে, মানে ভালো লাগে না। ব্লগের শেষে এসে একটা কথাই বলবো, বনগা ঠাকুর দেখে খুব ভালো লেগেছে, আর এদিকে খাওয়া দাওয়া করে তো আরও বেশি ভালো লেগেছে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর এখন যাব বাড়ির দিকে, অনেক রাত হয়ে গেছে। আর আজকের ব্লগটি এই পর্যন্তই। টাটা বন্ধুরা, ভালো থেকো।